শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, আজকে ঝুনু আসেনি কাজ করতে, তাই সকাল সকাল সমস্ত ঘর ফরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে একটু মুছেও নিচ্ছি। নিয়ে এবার বাসন মাজবো, বাসনও রয়েছে কতগুলো, বাসন মাজবো আর একটু কাচাকুচিও করব। করে তারপরে স্নান করে পুজো দিয়ে, আর আজকে আছে আমার একটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে যাব, ওই জন্যই তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। আর এই ঘর মুছতে মুছতেই মিনি চলে এসছে, মিনিকে একবার দুধ বিস্কুট দিলাম, দিয়ে আবার বাদবাকি ঘরগুলো মুছে নিচ্ছি। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
চ চ চ, দিচ্ছি তো।
আমার সমস্ত কাজ ফাজ হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে ছাদে এসেছি, গাছের তুলসী মন্দিরে জল দেবো আর জামা কাপড়গুলো মেলবো, ওই জন্য আমার পেছনে পেছনে মিনিও চলে এসছে। আর এই যে তুলসী মন্দিরে জল দিয়ে নিচ্ছি। চলো এরপরে জামা কাপড়গুলো সব মেলে নেবো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকালবেলা সমস্ত কাজ ফাজ সারা হয়ে গেছে। আজকে ঝুনু আসবে না, তাই সকালবেলায় তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে মুছেও নিয়েছি, নিয়ে কাচাকুচি করলাম, বাসন মাজলাম, মেজে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। দিয়ে এখন ছাদে এসেছি, জামা কাপড় মিললাম, মন্দিরে জলও দিয়ে দিলাম তুলসী মন্দিরে। আর ওইখানে পায়রাকে খেতে দিয়েছি। আর মিনি আমার সঙ্গে চলে এসেছে। দেখো মিনি বসে আছে, দেখতে পাচ্ছ? মিনি ওই যে এখানে বসে আছে। পায়রাকে খেতে দিয়েছি, পায়রাকে ও তাড়িয়ে দিচ্ছে, শুধু সমানে খেতে দিচ্ছে না। আর আজকে আমাদের আজ থেকে একটা বিয়ে বাড়ি আছে, আজকে আইবুড়ো ভাত আছে আর কালকে বিয়ে। চলো, আর এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, সকাল থেকেই রোদ বেরিয়েছে, দেখবে আজকে সকাল থেকেই রোদ বেরিয়েছে। প্রায় এক সপ্তাহ পর আজকে রোদের মুখ দেখলাম আমরা। জামা কাপড়গুলো মেলে দিয়েছি কেচে, সব ছাদে ছাদে, প্রত্যেকের বাড়ি ছাদে ছাদে সব জামা কাপড় মেলা আছে। আর ওই দেখো মিনি বসে, মুনু বসে আছে। আর এই যে পায়রাকে চাল দিয়েছি, চালগুলো খেতে পাচ্ছে না, আসছে। দেখো পায়রা অত বসে আছে ওখানে, ভয়ে উঠে উড়ে পালিয়ে যাচ্ছে। আয় আয় মিনি, আয় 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 চলা।
হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, বিয়ে বাড়ি যাচ্ছি। তোমাদেরকে তো সকালবেলাই বলেছি আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, আইবুড়ো ভাত আর গায়ে হলুদ হবে। মেয়ের আজকে মেয়ের বিয়ে, গায়ে হলুদ আর আইবুড়ো ভাত। এই যে রেডি হয়ে নিয়েছি, চলো তোমাদেরকে পুরো লুকটা দেখিয়ে দিই। আর এই যে হলুদ রঙের একটা শাড়ি পরেছি, যে দেখো হলুদ রঙের শাড়ি পরেছি। আর যেহেতু ঠান্ডা ওই জন্য হাত একটা 3/4 সোয়েটার পরে নিয়েছি, ব্লাউজ সোয়েটার। দেখো চলো যাই, ওখানে গিয়ে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। গার্গী।
লালা আর দেরি করে না, ফটো আরম্ভ করো, আরম্ভ করো।
এবার মেয়ের গায়ে হলুদ ঠেকানো হচ্ছে। আর আজকে মেয়ে বাড়িতে আইবুড়ো ভাতের দিনেই গায়ে হলুদ হয়, আর ছেলের বাড়িতে যেহেতু বিয়ের দিনে গায়ে হলুদ, আজকে মেয়ের বাড়িতে হলুদ কুটে গায়ে হলুদ ঠেকিয়ে রাখছে। এবার কালকে পরের দিনে যখন বিয়ের দিনে যখন ছেলের বাড়ি থেকে হলুদ আসবে তখন একটু ঠেকিয়ে নেবে। আর এই যে এখন হলুদের পরে সবাই গঙ্গা নিমন্ত্রণ করতে যাবে। গঙ্গা নিমন্ত্রণ করতে এসে আমি যেই মাঠে প্রাণায়াম যোগ প্রাণায়াম করি সেইখানে একটা পুকুর আছে, তোমাদেরকে আগেও দেখিয়েছি অনেকবার। আর ওই পুকুরে যখন গঙ্গা নিমন্ত্রণ করতে এসেছে তখন আরেকজন ওখানে ফটোশ্যুট করছে বিয়ের জন্যে। আর তারপরে এই যে গঙ্গা নিমন্ত্রণ করে নিচ্ছে। চলো জল তুলে নিয়ে তারপর আবার বাড়ি যাবো সবাই।
চোখটা বন্ধ করো না।
এটা ভেতরে দাও আমটার ইয়েটা পান ইয়েটা আম পল্লবটা বার করো, এটা ভেতরে দাও, জলটা।
ধরতে হয়, ধরতে হয় না।
পাতার নিচেতে প্রদীপটা শুধু দিতে নাই।
না দিতে নাই,
তখন তো গোবরে দিত।
হ্যাঁ দিত নাই হ্যাঁ, আমাদের তো তখন গোবর থাকতো।
তুলসী মন্দিরে গোবরে।
হ্যাঁ,
কালকে গোবর চাই এনে রাখবে।
সে হরিপদ বউকে বলা আছে।
হ্যাঁ, কালকে গোবর চাই।
বসুন্ধরা,
বসুন্ধরা কড়াই পড়ি চিটুতে
দুধ আলা দিকে বলি দিলেই এনে দেবে।
কলসিতে করে যে জল নিয়ে এলো, নিয়ে এসে এই যে ওইখানে রেখেছে। আর এখানে এই যে আলপনা দিয়েছে, এখানে আইবুড়ো ভাত হবে। চলো এরপরে আইবুড়ো ভাতের সমস্ত ব্যবস্থা চলছে। আর এই যে আইবুড়ো ভাত খেতে বসেও পড়েছে। এবার ব্রাহ্মণ ঠাকুর আশীর্বাদ করবে, করে তারপরে আইবুড়ো ভাত খাওয়ানো হবে।
এক পাদ দৃষ্টি, দ্বিপাদ দৃষ্টি সম্পন্ন দেবতা কাল সন্নিভূতানি পাপবন দিকোপতির্ভূমিরাকাশরামরা ইহ ব্রাহ্মণ শাসন অবস্থায় কল্পেদ্য সন্নিধি শুভ শুভ অয়মারম্ভ শুভায় ভবতু কল্যাণমস্তু মঙ্গলামস্তু। মালাটা পরে নে,
মালাটা পরে নে। গাড়ি
বাজাবে।
কার কাছে আছে বাজাও
বাবু, এ আলমারিতে।
আমি বাজাবো। চেষ্টা চেষ্টা চেষ্টা। যাবো তো নাই।
না না, যথেষ্ট লম্বা। এতক্ষণে
নীল তোল।
তারপর খাওয়া শেষ হয়ে গেলে দুধে হাত ধরবে।
ভাত এখন খাওয়া কখন এতগুলো পারবে।
ঘরের ভেতরে মেয়ে ভাত খাচ্ছে আর আমরা এখানে সবাই খেতে বসে পড়েছি। মেয়ে না খাওয়া হলে তো আর খাওয়া যাবে না, ওই জন্য আমরা মেয়েকে খাওয়ানো হচ্ছে, এদিকে আমরা খেতে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই এবার চুল টুলগুলো খুলে নিয়েছি, চুল খোলা হয়ে গেছে। এবার জিনিসগুলো খুলবো, শাড়ি টাড়িগুলো ছাড়বো। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি।